আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনাদের সকলকে আমাদের Waresia Electronics এর ইজি বাইক মিশুক গাড়ির মোটরের ম্যাগনেট চার্জার মেশিনের কারখানা, নতুন কারখানা থেকে আপনাদেরকে জানাই সাদর শুভেচ্ছা অভিনন্দন। আমাদের এটা নতুন কারখানা, আশা করি আপনাদের ভালো লাগবে। এর আগে আমার অনেক ভিডিও আপনারা দেখেছেন, অনেক ভিডিও আপনারা পেয়েছেন, কিন্তু কখনোই আমাদের কারখানার ভিডিও আমি দেইনি। আজকে আপনাদের জন্য এই বিশেষ আকর্ষণ আমাদের কারখানার ভিডিও। এগুলো সব চার্জিং ট্রান্সফরমারের কোর। যারা 60 ভোল্টের চার্জার এবং 48 ভোল্টের চার্জার বাধাই করার জন্য কোরের ব্যবস্থা করতে পারতেছেন না বা যাদের কোর প্রয়োজন, আপনারা সবাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছ থেকে চার্জিং মেশিনের স্বয়ংসম্পূর্ণ মালামাল খুচরা নিতে পারবেন, মেশিন ছাড়াও নিতে পারবেন। হেডের ফার্মা, হেডের coil, charging transformer, body, capacitor যা লাগে। যদি আপনারা মনে করেন যে আমরা সরাসরি মেশিন নেব না, মেশিনের মালামালগুলো খোলা অবস্থায় নেব, নিয়ে নিজেরা তৈরি করে নেব, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনারা মেশিন নিতে পারবেন, মালামাল নিতে পারবেন।